আজকে আপনাদের হাজার হাজার উপস্থিতি প্রমাণ করে দেয় সেনবাগের মাটি আলহাজ কাজী মফিজুর রহমানের ঘাঁটি। এখন বক্তব্য দেবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা জনাব আলহাজ কাজী মফিজুর রহমান। জনাব আলহাজ
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট বিপ্লবের আজ প্রথম আমাদের এই উৎসব র্যালি, এক সংক্ষিপ্ত বক্তব্য। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা, সেনবাগ বিএনপি সম্মানিত আহ্বায়ক, নোয়াখালী জেলা বিএনপি সম্মানিত সদস্য জনাব ওবায়দুল হক চেয়ারম্যান সাহেব। উপস্থিত আছেন সেনবাগে তিন তিনবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জনাব আবুল কালাম আজাদ উপস্থিত। আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, যারা আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর রাস্তায় যে যানজট সৃষ্টি হয়েছে, যারা আজকে এখানে কষ্ট ভোগ করতেছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দয়া করে সামান্য একটু সময়, আমি বেশি কোনো লম্বা বক্তব্য নিব না। এখানে উপস্থিত আছেন আমাদের জনাব কামালউদ্দিন বাবুল, সাবেক সদস্য সচিব, সেনবাগ পৌরসভা বিএনপি। উপস্থিত আছেন সাবেক সেনবাগ পৌরসভার সম্মানিত সভাপতি জনাব জহিরুল ইসলাম লিটন। উপস্থিত আছেন আমাদের তুকা ছাত্র নেতা মির্জা সোলেমান। উপস্থিত আছেন আমাদের এখানে জাহাঙ্গীর, বিপি ওমর, আরো আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, এমনকি মহিলা দলের এই উপজেলার সম্মানিত সদস্য সচিব, জেলা সাংগঠনিক সম্পাদক সহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে বিজয় র্যালি এখানে উদযাপন করতেছি, যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ একটা ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত হয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি। যারা আজকে বিভিন্নভাবে ওই ফ্যাসিস্ট সরকারের দ্বারা নিষ্পেষিত, আহত, এমনকি পঙ্গু অবস্থায় আছে, তাদের কাছে আমি, তাদের প্রতি জানিয়ে আমি আন্তরিক সমবেদনা এবং শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, বিজয় পালন করে কারা? যারা ত্যাগ করে তাদের তো বিজয় পালন করার কথা, কিন্তু সেনবাগের দুর্ভাগ্য, আপনারা নিশ্চয় অবগত আছেন, এই যে ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য যে আন্দোলন, যে সংগ্রাম, যে ত্যাগ, যে গুলি, যেভাবে নির্যাতন, জেল যারা খাটছে, তাদের বাইরে তো আনন্দ মিছিল করার কোনো সুযোগ নাই। কিন্তু ওই সময় যারা দেশের বাইরে ছিলেন, এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না, তারা কিন্তু আজকে আনন্দ মিছিল করতেছে। এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ যাদের কোনো ত্যাগ নেই, যাদের কোনো সাধারণ মানুষের প্রতি কোনো দরদ নেই, যারা এলাকার মানুষকে অন্তর দিয়ে ভালোবাসে না, তারা আজকে আসছে আমাদের সাথে প্রহসন করতে। আপনারা কি এসব প্রহসনের সাথে থাকবেন? প্রিয় নেতৃবৃন্দ, প্রশাসনের সর্বস্তরের, এখানে ইউএনও সাহেব আছেন, ওসি সাহেব আছেন, এসিল্যান্ড সহ সর্বস্তরের যারা আজকে আমাদের এই আনন্দ মিছিলকে সহযোগিতা করেছেন, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার নেতা জনাব তারেক রহমান আমাকে আজকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। উনি আমাকে জাতীয় নির্বাহী কমিটির সদস্য করেছেন, ওনার আম্মা আমাকে জাতীয় নির্বাহী কমিটির সদস্য করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আমি শুধু এইটুকু বলতে চাই, আপনারা যারা চান, আমরা যা চান, সেনবাগের মানুষ যা চায়, ইনশাআল্লাহ আগামীতে সেনবাগের প্রতিনিধি হিসাবে আমাদের নেতা জনাব তারেক রহমান, তাকেই এখানে মনোনয়ন দেবে ইনশাআল্লাহ। যাদের সাথে মাটির সাথে কোনো সম্পর্ক নেই, যাদের সাথে সাধারণ মানুষের সাথে কোনো সম্পর্ক নেই, যারা অতীতে বিভিন্নভাবে দলকে প্রশ্নবিদ্ধ করেছে, যাদের কারণে দল বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে 5ই আগস্টের পর, যারা এখানে চাঁদাবাজি করেছে, যারা এখানে মামলাবাজি করেছে, তাদের প্রতি পরিপূর্ণ রেকর্ড কিন্তু, তাদের পরিপূর্ণ রেকর্ড কিন্তু আমার নেতার কাছে আছে। সুতরাং যাদের এসিআর ভালো, এবারে তাদেরকেই নমিনেশন দেবে ইনশাআল্লাহ। কারণ যারা দলের দুর্দিনে ছিল না, মানুষের দুর্দিনে ছিল না, মানুষের সাথে ছিল না, যারা যারা এই আন্দোলন সংগ্রামের সাথে ছিল না, যাদের আন্দোলনের সাথে কোনো সম্পর্ক ছিল না, যাদের কোনো ত্যাগ ছিল না, তারা কিন্তু দলের কোনো নমিনেশন পাবে না ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি শুধু এইটুকু বলতে চাই, আমরা যারা আজকে এই কষ্ট করে এই বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা বৃষ্টির মধ্যে ভিজে আজকে বিজয় যে র্যালি এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।